কেমন আছেন সব? আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন তো? এই যে আমাদের সকালবেলা রান্না শাক আর ভাত হয়ে গিয়েছে, ওগুলো দেখাইনি আপনাদেরকে। এখন মাছ রান্না করছি, বাটা মাছ, তাই দেখাচ্ছি। এই যে মাছ ছাড়বো এবার, তেল গরম হয়ে গেছে, মাছ ছেড়ে দিলাম।
তেল গরম হয়ে গেছে,
কে কে খাবেন চলে আসেন। আমরা এখন ছোটটা নাই, ছোটটা স্কুলে গিয়েছে, পুচু সোনা আমাদের, আর একজন অফিস যাবে। আমাদের রান্না কিন্তু দেখবেন, কেউ না দেখে যাবেন না, আর লাইক আর ফলো করে দিবেন কিন্তু। বন্ধুরা, কাল আপনাদের নতুন জায়গা দেখাবো। আমরা কাল একটু, এই যে মাছ ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম।
ছাড়ো বাদ বাকি।
আমরা দুজনা তো, তার জন্য ছটা মাছ, আজ কেউ নাই। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, ধনে গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জোরে দিয়ে দিই। এই যে এবার মাছ চলে যাচ্ছে ঝোলে, মাছ দিয়ে দিলাম।
নেড়ে দিলাম, একটু হবে, দিয়ে মাছটা নামিয়ে নেব। পুরো কমপ্লিট হয়ে গেছে। আজকে দেখাবো টেবিলে কি কি রান্না করেছি দুপুরের মেনু। এই যে গরম গরম ভাত, চামলায়ের শাক, এটা কচুর শাক, স্যালাড আর মাছের ঝোল। আজকে আমাদের দুপুরের এটাই হচ্ছে মেনু। ঠিক আছে, রাখলাম, বাই।